ভাই শহীদ হয়েছেন, গ্রামের নাম, আমার জেলার নাম, বাংলার নাম, ভারতের নাম উজ্জ্বল করেছেন। আপনারা হয়তো অনেকের মধ্যে জিজ্ঞাসাবাদ আছে, আমার ভাই ডিউটি ছিল উধমপুর জম্মুতে। বাইশ তারিখে পেহেলগামে হামলা হয়েছিল টুরিস্টের উপর, পর্যটকদের উপর। সেই হামলা পুরা কমলান ছিল, এক ধার্মিক যে হিন্দুদের বেশি বেশি মারা হয়েছে, তারই জবাবে আমার ভাই উধমপুরে তেনাত ছিল, ও সূচনা পায় সুরনকোট, নাম শুনেছেন হয়তো, উধমপুর থেকে সুরনকোট অনেক দূর। তার বসন্তদ্বার বলে একটা জায়গা আছে, জঙ্গল, কিছু আতঙ্কবাদী গতিবিধির সন্ধান ওরা পায়। ওরা রাতেই সেদিকে রওনা হয়, সারা রাত সার্চ অপারেশন চলে। তারপর ওরা ঘাত লাগিয়ে থাকে। সকালবেলা পৌনে সাতটার সময় আমার ভাই ছিল, দশ বান্দা ছিল টোটাল, আমার ভাই ছিল হাবিলদার, ওদের মধ্যে পার্টি কমান্ডার ছিল। আপনারা জানেন, বলার কিছু নেই, ভাইকে দেখেছেন। ভাই ছিল এক নির্ভীক, নিডর, ওর মধ্যে এক হৌসলা ছিল, কাউকে ভয় করতো না। ছেলেপেলে বলেছিল, স্যার আপনি পিছে থাকেন, আমরা আগে করব। বলো না, আমি আগে যাব, আমি লিডিং করব। ভাই লিডিং করেছিল। তো ওর যা ইরাদা ছিল সেই ইরাদায় ভাই কামিয়াব হয়নি, এটা দুশ্মন কামিয়াব হয়েছিল। পিছন থেকে আঘাত করেছিল ভাইকে, পিছন থেকে ব্রাস্ট ফায়ার করেছিল। মিনিমাম প্রায় এখানে তিন রাউন্ড লেগেছিল ভাইয়ের পিছনে, শোল্ডারের নিচে লেগেছিল, রাইট শোল্ডারে একটা আর লেফট শোল্ডারে। তবু ভাই দাঁড়িয়ে ছিল।
আখরি গলি ভাইয়ের মাথায় লাগে, যেটা হেডশুট লেগেছিল সে হয়তো ফটো আপনারা দেখেননি, সেটা অনলি ফর আমি জানি, আর কেউ যায় না। তো সেই ভাইয়ের তখনই ভাই অনস্পট পড়ে যায়, ভাই বেহোশ হয়েছিল, ফার্স্ট এড দেওয়ার কোনো উপায় ছিল না। ভাইকে হেলিকপ্টার করে উধমপুর হসপিটালে, মিলিটারি হসপিটালে নিয়ে যাওয়া যায় ইউনিট থেকে অফিসিয়ালি, যে আপনি ঝন্টু ঝন্টু আপনি রফিকুল শেখ বলছেন? হ্যাঁ, ঝন্টু শেখ আমার ভাই। বলে ঝন্টু শেখ গুলি লেগেছে। তো জিজ্ঞাসা করলাম ভাই ঠিক আছে? বললো না, হেডশুট লেগেছে, ওর ডক্টরে মৃত ঘোষিত করেছে। সেই জায়গায় আমি ডিউটিতে আছি, আপনারা চিন্তা করতে পারেন, এক জলজ্যান্ত ভাইয়ের যখন আমার কাছে পৌঁছায় সেটা কি ছিল সেটা আমি জানি, উপরওয়ালা জানে। খুব চেপেছিলাম, বাড়িতেও ফোন করেছিল, ফের একবার মানা করলাম ঠিক আছে আমি দেখছি। তার আগে আমার ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের পরিবার আগ্রাতে ছিল, তাদের শুধু এতটুকুই বলা হয়েছিল যে ভাইয়ের গুলি লেগেছে, হসপিটালে আছে, তোমরা বাড়ি যাও, তোমরা বাড়ি যাওয়ার ব্যবস্থা করো, উধমপুর থেকে কলকাতাতে ট্রান্সফার করা হবে। কারণ এটা তো জিজ্ঞাসা করবে যে গুলি লেগেছে উধমপুরে, আমরা কলকাতায় যাও কেন? বললো উধমপুর থেকে কলকাতায় ট্রান্সফার করা হবে, ওখান থেকে তোমরা দেখবে। সেইভাবে নিয়ে আসা হয় ভাইয়ের ভাইয়ের ফ্যামিলিতে। কিন্তু আমাকে সত্যি কথা বলেছিল যে ভাই আর নেই। তো আপনাদের কাছে একটাই বলবো, ভাইয়ের জন্য দোয়া করবেন। और ইন্ডিয়ান আর্মিকে আজ আমাদের পাথরঘাটা গ্রামে যে বিএসএফ পাহারা দিচ্ছে আমাদের জন্য, এদের সম্মান করবেন, এতে গ্রামের নাম বাড়ে। কোন বিএসএফ, কোন সিকিউরিটি ফোর্স, তাদের সম্মান করবেন।